আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখবে তাদের মধ্য থেকে যে কোনো একজন পাবে 1 লক্ষ টাকা। আলামিন এদিকে আসো, রিয়ান ভাই এদিকে আসো, বুরহান তুই এদিকে আয়। এখন আমরা $200 ঘোষণা করছিলাম। আলামিন, আচ্ছা আগে আলামিনের কাছে যাই। আমরা $200 এই ফেসবুকের একটা টার্গেট দিয়েছিলাম আমাদেরকে, আমরা টার্গেট পূরণ করতে পারছি?
না, পূরণ করতে পারিনি।
এটা হচ্ছে অত্যন্ত দুঃখজনক একটা মোজাহের ভাইয়ের ইতিহাস, একটা লজ্জাজনক ঘটনা। আমরা টার্গেট দিছিল 3টা ভিডিও কি করতে হবে,
হ্যাঁ, মিলিয়ন প্লাস করতে হবে।
তিনটা ভিডিও 3.5 মিলিয়ন করতে হবে।
কয়টা ভিডিও আমরা করতে পারছি?
তিনটা ভিডিও আমরা করতে পারছি একটা,
কয়টা? একটা। গতকালকে রাতে কিন্তু এটা ডেট শেষ হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
ফেসবুক কি আমাদেরকে $200 দিছে বোনাস?
দেয়নি।
এক্সট্রা $200 দিছে। $200 দিবা আমাদের বুরহান ভাইয়ের পক্ষ থেকে, ঠিক আছে? তোর পক্ষ তো না যে $200, এই তাহলে হবে। আচ্ছা, এই গোল্ডেন প্লে বাটন কেন আনলাম সেটা একটু বলে দেন তো।
গোল্ডেন বাটন আনা হচ্ছিল, হ্যাঁ, না ওটা করা হয়নি।
1 মিলিয়ন সেলিব্রেশন করছি আমরা, করি নাই কিন্তু। তো কীভাবে করবো এটা আমরা?
শুধু আমরা
শুধু আমরা আনবক্সিং করছি।
আনবক্সিং করছি এবং ঘোষণা দিয়েছিলাম 1 লক্ষ টাকা দিব, কিন্তু
হ্যাঁ, 1 লক্ষ টাকা দিব। এবং আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কিভাবে একজন 1 লক্ষ টাকা পাবে।
পাবে।
কিন্তু ওই যে ফেসবুক আমাদেরকে যে $200 দেয় নাই, $200 দেয় নাই, সেটা কিন্তু আমি আমার নিজের পক্ষ থেকে আসলে দিয়ে দিচ্ছি। আজকে আমাদের অতিথি হিসেবে আছে হচ্ছে বুরহান। সে আজকে কি করবে, আমাদের মাঝে একজন অতিথি, সে আজকে আমাদের মাঝে একজন অতিথি এবং সে কি করবে, যে কোনো একজনকে $200 দিবে, ঠিক আছে? এখন লাল ফিতা আনছিলাম মনে হয়, এটা কার কাছে? এটা একটু নিয়ে নেন আলামিন, ওটা একটু নিয়ে আসো। তাহলে আমরা 1 মিলিয়ন সাবস্ক্রাইব উপলক্ষে যে 1 লাখ টাকা দিব, এটা কি প্রসেসে দিব সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
দিব। ভিডিও দেখতে হবে, অবশ্যই দেখতে হবে।
আর আজকের ভিডিওতে ঘোষণা করব হচ্ছে কে $200 পাচ্ছে, ঠিক আছে?
$200 পাচ্ছে। হ্যাঁ,
সো আমরা বলছিলাম, একটা রুলস দিছিলাম, কয়টা স্ক্রিনশট নিতে হবে, কি করতে হবে একটু বলে দেন তো রিয়ান ভাই।
ওটা স্ক্রিনশট হচ্ছে যে
ওনার মনে নেই।
হ্যাঁ, আলামিন বলো, মনে নাই। এও উনি ফ্রিল্যান্সিং করে তো ব্যস্ত, অনেক বেশি কাজে ব্যস্ত।
পাঁচটা, না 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 না, পাঁচটা মনে হয়।
পাঁচটা কি করতে হবে?
স্ক্রিনশট লাগবে। স্ক্রিনশট হচ্ছে যে পাঁচজনের সাবস্ক্রাইবের যা আছে,
আচ্ছা, বন্ধু বান্ধব। আচ্ছা আলামিন সম্পূর্ণ ঘটনাটা বলো।
ওনার পাঁচজন পাঁচটি মোবাইলে সাবস্ক্রাইব করে এগুলা ছবি তুলে মোবাইলে রাখতে হবে এবং স্ক্রিন ছবিগুলা ইনবক্সে দিতে হবে।
মোবাইলে রাখতে হবে মেসেঞ্জারে।
কোনো টেক্সট পাঠানো যাবে না, কোনো মেসেজ পাঠানো যাবে না, শুধু ছবিগুলা, পাঁচটা ছবি।
আমাদের তো দুইটা ফেসবুক পেজ, আমরা কোন ফেসবুক পেজে মেসেজ দিতে বলছিলাম?
সেকেন্ড যেটা আছে এখন বর্তমানে যেটাতে আপনারা ভিডিওটা দেখতেছেন এটাতে 6,74,000 টাকা, 6,74,000 মতো ফলোয়ার আছে।
6 লাখ না 7 লাখ ফলোয়ার, ওইটাতে না? আচ্ছা
যেটা ইংলিশে লেখা আছে মোজাহের ভাই ওইটাতে।
আচ্ছা, এখানে শর্ত আছে, বুরহান নির্ধারণ করবে যে কে আসলে $200 পাচ্ছে। $200 সমান বাংলা টাকা 121 দিয়ে গুণ করেন তো কত আসে একটু দেখেন তো রিয়ান ভাই, একজন দেখেন তো কত টাকা আসে। তো আমরা আচ্ছা এই নিয়মাগুলো একটু, এই $200 যে পাবে তাদের জন্য নিয়মাবলী একটু বলে রাখি। একটার পর একটা আমাদের মেসেঞ্জারে কি আসতে হবে, ওই কত 24,200 টাকা।
24,200।
কে পাবে 24,000 টাকা, কোন 24,000 টাকা কোন জেলার মানুষ পাবে আমরা জানি না। সো আজকে ক তারিখ বুরহান একটু বলতো, ক তারিখ এবং সময়টা বলে দিই।
আজকে হলো 22 তারিখ, জুন মাসের 22 তারিখ 5টা বাজে।
জুন মাসের প্রায় 5টা।
হ্যাঁ, প্রায় 5 মিনিট বাকি।
আচ্ছা, তো আমরা এখন আসলে যেটা বলতে চাচ্ছি নিয়মাবলীটা একটু বলে রাখি। 5টা স্ক্রিনশট পাঠাতে হবে মেসেঞ্জারে, আমাদেরকে দিছে, হয়তো অনেকেই হাজার হাজার মানুষ দিছে, ওখান থেকে আমরা একজনকে বেছে নিব।
স্ক্রিনশটগুলোর মাঝখানে কোনো টেক্সট, স্ক্রিনশটগুলো পিকচারগুলো যে দিছে এগুলোর পরে কোনো লেখা দিতে পারবে না, হাই হ্যালো সালাম কোনো কিছু দিতে পারবে না।
কোনো কিছু জাস্ট এগুলো বাদ করে দেবো।
যদি এগুলো থাকে তাহলে আমরা বাদ করে দিব, ঠিক আছে?
এমনকি ডান একটা লিখে লিখে না, পাঁচটা স্ক্রিনশট দেওয়ার পরে ডানও লিখানো,
ডানও হবে না, ডান আমরা করব।
না আমরা কোনো কিছু না লিখতে বলছিলাম, অনেকে লাইক দেয়, হ্যাঁ লাইক দেয়, এগুলো হলে আমরা বাদ করে দিব, পরবর্তীতে আবার আরেকজনকে দিব,
ডানও লেখা থাকতে পারবে না। হ্যাঁ
আরেকজন।
ঠিক আছে? আলামিন আমরা কি এখন আগে এটা রিয়ান ভাইকে দিয়ে দাও। এই রিয়ান ভাই এটা আপনি রাখেন, তুমি এখন এই স্ক্রিন রেকর্ডটা একটু অন করো, ঠিক আছে? আমরা এটা স্ক্রিনে দিয়ে দেবো, দূর থেকে দেখাইলে হবে। স্ক্রিন রেকর্ডটা একটু অন করে দাও। স্ক্রিন রেকর্ড চলতেছে। এবার তুমি মেটাতে যাও, তুমি রিয়ান ভাই ইয়া করেন, ওই বুরহানের চোখটা একটু বাঁধেন। বুরহান কি করবে, ওই যে মেসেঞ্জার অপশন দিয়ে দেবো, দাঁড়া ওকে বলে রাখি, মেসেঞ্জার অপশন দিয়ে দেবো, ওইখানের মধ্যে আন্তাজি যে কোনো একটা ক্লিক করতে হবে, যার মেসেঞ্জার আইডিতে ঢুকে তার আইডিটা দেখা দিব, ও পাবে $200।
হুম হুম
বোঝা গেছে?
আচ্ছা ঠিক আছে।
আমরা মেসেঞ্জার অপশন ঢুকবো। আলামিন এখন ঢুকিও না, এখন ঢুকিও না। আমরা এটা তো স্ক্রিন রেকর্ড চলতেছে না, তো দর্শকরা এটা দেখতেছে, তার মানে এখন আমরা তাহলে এখন চোখ বাঁধো, এখন এখানে ক্লিক দিও না, এখন ক্লিক দিও না, হ্যাঁ কোনো ক্লিক দিও না।
চালু।
ফলোয়ার কত আছে আমাদের পেজে?
6,87,788।
আচ্ছা এই হচ্ছে আমাদের ফলোয়ার, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পেজ।
আস্তে আস্তে
এই
এরকম না, ব্যথা হবে, ভিতরে
বেশিক্ষণ,
চোখ ঢুকে গেছে আমার,
ঢুকানোর দরকার নেই তো,
এই আস্তে আস্তে আস্তে
আস্তে দিছি, চোখ বন্ধ করে ফেলেন।
যাক, বুরহানের কোনো আত্মীয় স্বজন না পাইলে হবে।
আমার অলরেডি বন্ধ।
এই বেড়া এইভাবে শক্ত করে বাঁধিলে তো তার চোখ,
ঠিক আছে,
লুজ করে দাও।
না না, এই ডিল, এই ডিল, এই ডিল।
ডিল্লা ডিল্লা
দর্শক একটা চোখের দাম কিন্তু অনেক। হ্যাঁ
আচ্ছা 1 মিনিটের জন্য হয়েছে, হয়েছে।
চোখে ঢুকে গেছে পুরো। আচ্ছা আচ্ছা সমস্যা নেই,
এক মিনিটের জন্য না, যদি পরে লাগে আবার খুলতে হবে কিন্তু।
না না, বাইক চালাতে সমস্যা হবে চোখে।
আচ্ছা আর একটু ইয়ে করে দিই।
আর একটু লুজ করো, লুজ করো।
হালকা করে দিলে হচ্ছে, আমি তো চোখ বন্ধ করে রাখছি।
হয়েছে, হয়েছে এখন, এখন ঠিক আছে।
না না তোর আত্মীয় স্বজন না পাইলে হয়েছে, তুই বল, আমি এখানের সাথে কোনো দুর্নীতি করবো না।
আমি তো জানি না আজকে এই ভিডিওটা আমার দিয়ে করাবে। আমি তো
আচ্ছা এখানে আঙ্গুল কয়টা?
আচ্ছা ও তুই কীভাবে আসছিস এটা একটু বলে দে। আচ্ছা এখানে আঙ্গুল কয়টা বল,
আমি একটা
এখানে আঙ্গুল কয়টা?
আঙ্গুল কয়টা বল, সামনে আঙ্গুল কয়টা,
কোথায় আঙ্গুলটা?
এই যে সামনে কয়টা?
হাত দিবি না, সামনে আঙ্গুল
একটা
হ্যাঁ
একটা। ঠিক আছে
ঠিক
একটা মনে হয়
ঠিক আছে,
তাহলে দেখতেছে
দর্শক দেখছেন এখানে কয়টা?
তাহলে দেখতেছে। আচ্ছা
এখানে, জানি না তো, আমি দেখতেছি না, কেউ বলবো কেন।
আচ্ছা বলি, এখন কীভাবে আসছস তুই সেটা বল।
ঠিক আছে।
আমি একটা এই বিয়েতে না, এটা একটা অলিমাতে আসি, তো এখানে আমাকে হঠাৎ করে কল দিছে, বলতেছে মানে আশেপাশে আসি যেহেতু, তাই আমাকে এখানে নিয়ে আসছে।
বিয়ে খাইতে আসছি, ওয়ালিমার প্রোগ্রাম। যাক তোর মাধ্যমে একজন কিন্তু 20,000 টাকা পাবে, যে পাবে সে কিন্তু তোর জন্য দোয়া করবে।
হ্যাঁ হ্যাঁ পাবে,
20,000 টাকা কি আজকাল কেউ কাউকে দেয়?
না দিবে না, তোমার মতো হলে দিবে আর কি।
তো আচ্ছা যাই হোক, এখন তাহলে চোখ বন্ধ। হ্যাঁ এই চোখ, তুমি চোখ ঝুরো মানছো মনে হয়।
আচ্ছা তাড়াতাড়ি করো ভাই, আমার চোখ অন্ধকার হয়ে যাচ্ছে।
আচ্ছা আলামিন তুমি ফোনটা রাখো, আলামিন ইয়াতে ক্লিক করবে না, রিয়ান ভাই ক্লিক করবে, আলামিন ক্লিক করবে না।
হ্যাঁ আর একটু ডিল করে দিন।
রিয়ান ভাই মেসেজ বক্সে ক্লিক করেন, এখানে দূর থেকে দেখাইলে হবে, আমরা এটা লেয়ার দিয়ে দেবো। এই হয়েছে, আর ক্লিক করা যাবে না। বুরহান এখন মেসেজ অপশন দেখা যাচ্ছে, ঠিক আছে? তুই মোবাইলটা ইয়া করে জাস্ট এই আগে মোবাইলের অবস্থান বুঝে নে, ঠিক আছে?
মোবাইল কই?
হ্যাঁ এইটা
এই মোবাইল। হ্যাঁ এই মোবাইল।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা আরেকটা কই?
আরেকটা আঙ্গুল দিয়ে আমার পকেটে ঢুকে রাখছে, আরেকটা আঙ্গুল দিয়ে জাস্ট কি করবি এখন, যে কোনো একটাতে
এখন চ্যাট লিস্টে, এখন হচ্ছে
স্ক্রল করবে, স্ক্রল
চ্যাট লিস্টে আছে, এখন যে কোনো একটা ক্লিক করলে হবে,
চ্যাট লিস্টে আছি, যে কোনো একটা আইডিতে ঢুকতে হবে।
আমি করতে পারবো।
স্ক্রল করতে পারবো, সমস্যা নেই।
করবে, করবে, আপনার
স্ক্রল
যা মন চায় করতে পারবি।
ইচ্ছা মতো স্ক্রল করবেন।
আল্লাহ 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 আল্লাহ, কি হয় কে জানে।
হ্যাঁ হয়েছে।
হয়েছে না, ওনার যেখানে ইচ্ছা, ওনার যেখানে ইচ্ছা।
লোডিং হচ্ছে,
ইয়া করার জন্য নেট প্রবলেম, লোডিং হচ্ছে।
হ্যাঁ লোডিং হচ্ছে, লোডিংটা থামলে আমরা বলবো।
হয়েছে, লোডিং হয়েছে
হ্যাঁ ইচ্ছা
তুই আরও করতে পারবি, চাইলে আরও করতে পারবি, তোর যা ইচ্ছা, আমরা জানি না।
হয়েছে না হয়েছে, আপনি কারো কাছ থেকে প্রশ্ন করা যাবে না।
না?
হ্যাঁ তোর
এমনি লোডিং গিয়াটা আসছে না কেন?
হ্যাঁ লোডিং শেষ,
আমরা ওদিকে তাকাবো না,
এখন ইয়ে আসছে,
লোডিং শেষ, লোডিং শেষ।
আমরা ওদিকে তাকাই না।
হ্যাঁ লোডিং শেষ।
উনি ধরার পরে
লোডিং হয়েছে কিনা আমার থেকে জিজ্ঞেস করতে পারবি।
ওকে,
এখন আসছে একজন।
হয়েছে, ক্লিক হয়েছে।
এটা কে? এই আলামিন ফরত ক্লিক হয়েছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আল মামুন আকন্দ, উনি হাই,
আল মামুন আকন্দ, উনি লিখছে হাই, হাই লিখছে, তার মানে উনি ওই আমাদের সাবস্ক্রাইবার যে
উনি আমাদের এই যে প্ল্যানটা ছিল উনি এই প্ল্যান সম্পর্কে জানে না, উনি শুধু মেসেজ পাঠাইছে, উনি করে নাই।
আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করে নাই। আচ্ছা, তাহলে আমরা ব্যাক করে দেই, বুরহান আবার রিফ্রেশ মারতে হবে।
ব্যাক করে আমরা আবার প্রথম থেকে ঢুকি, আবার
উপরেও যাইতে পারবি, নিচেও যাইতে পারবি।
আচ্ছা
প্রথম থেকে ঢুকি,
প্রথম থেকে না, আলাম প্রথম থেকে না,
সমস্যা, হ্যাঁ
হ্যাঁ,
ওই অবস্থায়
আবার প্রথম থেকে ঢুকি।
না না, ওই অবস্থায়, ওই অবস্থায়, ওই অবস্থায়।
আচ্ছা আচ্ছা
ও গিয়া করবে, গাড়া ফেলে উনি করুক,
উপরে যেতে পারবি, নিচেও যেতে পারবি, তোর ইচ্ছা। আরেকটা তো ঢুকছে। আল্লাহ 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 আল্লাহ, স্ক্রিনশট আসছে, স্ক্রিনশট আসছে, স্ক্রিনশট আসছে।
ক্লিক হয়েছে।
কিন্তু মেসেজ আছে।
হ্যাঁ, না না, মেসেজ এটা আমাদের পক্ষ থেকে যেটা, এটা আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, একজনে পাই গেছে আমার মনে হয়।
আচ্ছা, আমরা দেখি স্ক্রিনশট কয়টা আছে।
পাঁচটা।
হ্যাঁ, একজন আমার, এই এটা কে? ইয়াসিন আরফাত, ইয়াসিন আরফাত, ঠিক আছে, এটা আমাদের পক্ষ থেকে মেসেজ। উনি কিন্তু কোনো ট্যাক্স লিখে নাই না?
আচ্ছা না লিখে নেই।
দেখো তো আলামিন, এখানে কি কি করছে উনি, কয়টা পাঠাইছে একসাথে।
এটা হচ্ছে একটা, দুইটা,
এই আমরা মনে হচ্ছে গিয়া পেয়ে গেছি, তুমি একটু একটু লুজ করো।
হ্যাঁ, একটু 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 দাঁড়ান না,
লুজ আছে, সমস্যা হচ্ছে না হলে কিন্তু থাকলে ভালো,
তিনটা।
আমি লুজ করে দিচ্ছি, দাঁড়ান
একটু লুজ করো।
আচ্ছা একটু লুজ করে দাও আমার।
একটু একটু করে দাঁড়ান।
আচ্ছা, এটা কি একই মোবাইলের কিনা বুঝতেছি না সব। আচ্ছা,
না না, ওই যে উপরে মোবাইল দেখলে বুঝবা তো।
সবগুলো ক্যামেরা তো একই ধরনের লাগতেছে, অন্ধকারে তুলছে যে, শুধু স্ক্রিন ছাড়া কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
কিন্তু অনেকগুলো পাঠাইছে। এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11, 12, 13,
না ওই তো মোবাইলের উপরে গিয়াগুলো দেখলে বুঝতে পারবা কোথায়। মোবাইলের ওই যে অনেকগুলো মোবাইল হচ্ছে কার্ভ থাকে, ইয়া থাকে।
13, 14, 15, 16, 17, 18, না ঠিক আছে, ভিন্ন ভিন্ন, 19, 20।
এখন এক মোবাইল থেকে পাঠাইছি কিনা ওটা দেখো না, ওই যে ভিন্ন ভিন্ন না, কারণ ওই যে ডিসপ্লে তো এখানে এক এক রকম থাকে। হ্যাঁ,
উনি টোটাল 20টা ছবি পাঠাইছে আমাদেরকে,
ও ভাই ভাই, আপনি আমাদের অনেক ডাই হার্ট ফ্যান রিয়ান ভাই।
20টা ছবি পাঠাইছে।
এই কোনো ট্যাক্স দিছে?
নাম হচ্ছে না কোনো, প্রথমে সালাম দিছিল,
এটা কোনো সমস্যা না, আমরা বলছি শেষে কোনো কিছু দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তো সালামের পরে উনি 20টা মোবাইলে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট ছবিগুলো পাঠাইছে।
হ্যাঁ,
নাম হচ্ছে ইয়াসিন আরাফাত,
এখন তুই মোবাইল ও ভিন্ন ভিন্ন মোবাইল থেকে দিছে কিনা একটু ভালো করে দেখ।
আশা করি ভিন্ন। এটা হচ্ছে কভারটা হচ্ছে খুলতে পারবো তো, উনি কাকে সিলেক্ট করছে উনি দেখুক, উনি যাচাই করুক কাকে বের করছে।
এই রিয়ান ভাই, এটা মোবাইলের গিয়াটা দেখেন তো, এই বুরহানকে খুলে দে, খুলতে পারবে? আচ্ছা হ্যাঁ দেখুক, ঠিক আছে। বুরহান একটু ভিন্ন ভিন্ন মোবাইল কিনা দেখতো, ওই যে উপরে এটা ডিসপ্লেটা কিরকম দেখ আগে আলামিন।
আচ্ছা ঠিক আছে, ভিন্ন। এটা হচ্ছে ওয়াইফাই চালু তো, এটাতে সিম একটা, এটাতে হচ্ছে 10টা 27, আমি টাইম দেখলে বুঝবো।
হ্যাঁ, উপরের এই মোবাইলের কভার আছে কিন্তু, কভার আছে এবং উপরে অন্য
এটা
আচ্ছা ক্যামেরার
ধরনের।
10টা 25,
ইয়াটা ডিজাইনটা দেখলে বোঝা,
হ্যাঁ, ক্যামেরা ডিজাইনটা দেখলে হবে।
টাইম দেখতেছি 10টা 25।
হুম
এটাতে
এটা তো সেম মনে হচ্ছে,
হুম আচ্ছা
10টা 35, এটাতেও আবার ডাটা চালু, ওয়াইফাই নেই।
কিন্তু ক্যামেরার ডিজাইনটা সব সেম মনে হচ্ছে।
এটাতে 10:46, না ভিন্ন ভিন্ন আছে। ওই এই মোবাইলের থিমগুলো দেখলে বোঝা যাবে।
আচ্ছা,
তারপরে এখানে জিমেলের ইয়ে আছে তো, জিমেলের নামও দেখা যাচ্ছে তো।
এটা ডার্ক মোড, এটা ড্রাগ
জিমেল তো এক মোবাইলে
এটা হচ্ছে 10টা 25, এটা হচ্ছে অন্য একটা জিমেল, এটা পুরোটা স্ক্রিনশট
মোড এটা
এটা পুরো স্ক্রিনশট।
মোবাইলের, এটা আর একটা জিমেল।
ও জিমেল কিন্তু আরেকটা, হ্যাঁ জিমেল দেখলেও কিন্তু বুঝতে পারবো আমরা।
এটা হচ্ছে 8টা, সবগুলো হচ্ছে এক একটা এক এক টাইমে।
হয়ে গেছে, আমাদের পাওয়া গেছে,
ঠিক আছে, আমরা ওনারকে দিয়ে
বিজয়ী পাই গেছি।
বিজয় পেয়ে গেছি।
দিচ্ছি। এই হচ্ছে আমাদের বিজয়ী।
হ্যাঁ,
আমরা একটু প্রোফাইলে যাই, দেখি যাওয়ার
এখান থেকে যেতে পারবো না আমরা মনে হয় গিয়া থেকে,
ওখান থেকে যাওয়া যাবে না, মেটা থেকে যাওয়া যাবে না।
যাওয়া যাবে,
আমরা তো ওনাকে
স্ক্রিনশটের উপরে যেটা
যাওয়া যাবে।
এই যাও, আসছে আসছে ভাই আসছে। এই এটা স্ক্রিনে দেখা যাচ্ছে কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজারের বিজয়ী
বাড়ি বাড়ি কোথায় স্ক্রিন দেখা। কক্সবাজার, কক্সবাজার।
কক্সবাজার, কক্সবাজার
বুরহান কক্সবাজারের মানুষকে দিয়ে দিচ্ছে $200। ও
একদম পর্যন্ত আপনি কক্সবাজারের
দেখি ছবি আছে
আচ্ছা, এই
বেশি মেসেজ দিচ্ছে।
ওনার একটা ফুল ছবি।
এখন কি আমার আইডিতে আছি না পেজে আছে একটু দেখতো। ওকে একটা মেসেজ, এই অবস্থায় একটা মেসেজ দিতে হবে, কারণ ভাই আমি আপনাকে মেসেজ দিছি, ওনার নাম হচ্ছে আইডিতে না দাদা, ওকে একটা মেসেজ, ওনাকে একটা মেসেজ দেন।
এটা হচ্ছে আইডিতে
হ্যাঁ, ইয়া দেন, এই কি বলে বিজয়ী উইনার দেন, উইনার। ভাই আমি আপনাকে মেসেজ দিছি, নাম কি? ইয়াসিন আরফাত, কক্সবাজার বাড়ি।
ইয়াসিন আরাফাত।
আপনার এখানে অ্যাবাউট কক্সবাজার দেওয়া আছে। আপনি এখন বর্তমানে কোথায় থাকেন আমরা জানি না, তা আমরা এখন কক্সবাজারে কীভাবে করব?
যাই হোক, আপনি যদি ও যদি যোগাযোগ করে, উনি যদি আমাদের সাথে যোগাযোগ করে, তাহলে আমরা পরবর্তীতে ভিডিওতে নিয়ে আসবো।
আপনারা যদি কেউ এই ইয়াসিন ভাইকে চিনে থাকেন, এটা ওনার ছবি মনে হয় না?
হ্যাঁ, ওনার ছবি।
ও মাই গড ভাই, আপনি অনেকগুলো সাবস্ক্রাইব করছে।
প্রোফাইল দেওয়া যাবে, প্রোফাইল দেবো আমরা ভিডিও অনেকগুলো, পাঁচটা কিন্তু অনেক বেশি করে ফেলছে,
আমরা করছিলাম, বলতে বলছিলাম শুধু 5টা, হ্যাঁ
20টা দিছে উনি, 20টা দিছে।
20টা, মাশাল্লাহ।
চার ডবল করছে।
অ্যাবাউট কক্সবাজার দেখা যাচ্ছে না,
কক্সবাজার। উনি কিন্তু পেজ ফলো দিয়ে রাখছে আমাদেরটা। দেখি
আরও অন্যান্য পেজে ফলো দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, রাইট।
আমাদের বড় পেজটা ফলো করছে কিনা দেখি। ঠিক আছে, বড় পেজটা ফলো দেওয়া আছে।
6 মিলিয়ন এটা, ও ঠিক আছে, সবগুলো তো এটা স্ক্রিনে আমরা দিয়ে দেবো, স্ক্রিনে দেখো।
হ্যাঁ, 6 মিলিয়ন এটা। হ্যাঁ, এটা স্ক্রিনে চালু, এখনো চালু।
হ্যাঁ ঠিক আছে, তাইলে যে ইয়াসিন আরাফাত ভাই উনার পরিচিত, হ্যাঁ ইয়াসিন আরাফাত দেখ
এ হচ্ছে আমাদের বোরহান ভাইয়ের বিজয়ী
চলে গেল,
ওকে বুরহান ভাই, বুরহানের মাধ্যমে
কক্সবাজার।
চলে গেল কক্সবাজার।
হ্যাঁ চলে গেল $200, চলে গেল কক্সবাজার।
হ্যাঁ চলে গেল।
এই $200 24,000 কত টাকা বলছিলি?
24,200 না?
200 টাকা, 24,200 টাকা
24,200 টাকা। ইয়াসিন আরাফাত ভাই আপনাকে মেসেজ দেওয়া হয়েছে, উইনার লিখছি না, আমরা একটু পরে এই আমার টিমের একজনের নাম্বার পাঠিয়ে দিব।
হ্যাঁ, উইনার
তো আপনারা কারোর সাথে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। ইয়াসিন আরাফাত ভাই, আমিও আপনার কাছ থেকে ফর্ম পূরণ বাবদ এই সেই কোনো কিছু টাকা নিব না, ঠিক আছে?
নেবো না। হ্যাঁ হ্যাঁ, এগুলো নেবো না।
হ্যাঁ ইয়াসিন আরাফাত ভাই, আপনি অন্য কারো আবার মেসেজ টেসেজ দিলে আবার টাকা পয়সা দিয়ে দিন না। আমি নিজের থেকে আপনাকে যে কোনোভাবে সরাসরি গিয়ে দিব বা যে কোনোভাবে দিব। আমি আপনাকে এখানে কিছুক্ষণ পরে, এখন স্ক্রিন রেকর্ড চালু আছে, আপনি স্ক্রিন রেকর্ড বন্ধ করে দাও, অফ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ।
হ্যাঁ আমি স্ক্রিন রেকর্ড বন্ধ করে আপনাকে নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার টিমের সাথে, আমি সরাসরি কথা বলে তাহলে আপনাকে দিয়ে দেবো কত ডলার।
$200,
$200।
$200
এবং আজকে এই যে একটা তো $200 দিয়ে দিলাম,
এটা $200 শেষ।
হ্যাঁ,
এটা সামনের ভিডিওতে আমরা দিয়ে দেবো যে ওনাকে $200 কি আমরা অনলাইনে পাঠাইছি নাকি সরাসরি ঘরে গিয়ে দিছি বা উনি কোথায় আছে, ভিডিও আসবে।
ওইটা ভিডিও আসবে, ভিডিও আসবে।
এখন
মেন কথায় আসে আরেকটাতে।
এই যে অনেকগুলো মানুষজন আলামিন, এই যে ভাই বন্ধু আত্মীয় স্বজন মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করে করে আমাদেরকে মেসেঞ্জারে পাঠাইছে না, কয়টা সাবস্ক্রাইব করতে বলছিলাম?
পাঠাইছে। পাঁচটা
5টা। তো এখন আমরা কি করব, এই যে যেগুলো সাবস্ক্রাইব করছে আপনারা ওই যে ছবিগুলা এগুলো ফোন থেকে ডিলিট করবেন না। কয়টা এই ছবি এই সাবস্ক্রাইব করছে এরকম কয়টা ছবি? 5টা না?
পাঁচটা
পাঁচটা
5টা ছবি এগুলো আপনারা ফোনে যত্ন সহকারে রাখবেন। আমরা 1 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে যেটা সেলিব্রেশন 1 লক্ষ টাকা দিব, আমরা দেখবো যে অনলাইনে ঢুকে দেখবো না যে আপনি সাবস্ক্রাইব করছেন কিনা, অনলাইনে দেখবো না, ডাটা আছে কিনা ওইটা দেখবো না।
গিয়ে গিয়ে দিব, আর দেখার দরকার নাই, দেখবো না, কিছু দেখবো না,
অনেকের কাছে কিন্তু মোবাইলে ডাটা থাকে না। আমরা যখন বলি যে ভাই আপনি মোজাহের ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন, অনেকের কিন্তু ডাটা থাকে না, তারা
থাকে না।
থাকে না।
দেখাইতে পারে না। এখন আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন 5টা মোবাইল সাবস্ক্রাইব করে এগুলো ছবি তুলে, এই যে বুরহান তোর মোবাইলটা একটু দেখাই দিই লাইভ এক্সাম্পল। ধর বুরহান আমার বন্ধু, এবং আমি ওখানে এই তোর ফোনে মোজাহের ভাই ইউটিউব চ্যানেল সার্চ করে, সার্চ করতে হবে না, জাস্ট আমি ইয়া দেখাচ্ছি, এটা আমার বন্ধু আত্মীয় স্বজনের মোবাইল, সার্চ করে জাস্ট আমি কি করবো, এইভাবে ছবি তুলবো। ছবি তুলে ছবিগুলো কার মোবাইলে সংরক্ষণ করে রাখবো? আমার মোবাইলে।
আমার মোবাইল
আমার সাথে আপনার সাথে যেদিন যে জেলায় যেখানে
যেখানে
যে কোনো সময়, যে কোনো
দেখা হবে
সেখানে সেখানে
সময়।
সেখানে আমি 5টা যদি ওই ছবি পাই যাই, তাহলে আমি সরাসরি আপনাকে দিব কত?
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এবং এটা আমরা বলছিলাম 64 জেলার মধ্যে টস করব, টস করে যে কোনো এক জেলায় যাব।
হ্যাঁ অবশ্যই
তাহলে আপনারা একটু সম্পূর্ণ বিষয়টা তো আশা করি বোঝা গেছে। হ্যাঁ
বুঝে গেছে, বুঝাতে পারছি।
হ্যাঁ,
আবারও বলি, আবারও বলি, হ্যাঁ বুঝে গেছে
না আবার বলার দরকার নেই, আমার মনে হয় দর্শকরা বুঝে গেছে। এখন 5টা, এখন এটা তো একটা ধান্দা, সাবস্ক্রাইব বাড়ানোর ধান্দা না?
অবশ্যই।
তা আমরা কি চুরি ডাকাতি করে টাকা ইনকাম করে মানুষকে দিচ্ছি নাকি?
না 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 না,
খারাপ কিছু করতেছি? এটার মাধ্যমে তো আমাদের সাবস্ক্রাইব বাড়তেছে।
সাবস্ক্রাইব বাড়তেছে।
এটা তো আমার একটা ধান্দা।
আরেকটা কথা হলো, এই স্ক্রিনশটটা নেওয়ার সময় যদি প্রমাণ হয় যে আমাদের মধ্যে মানে ওরা কোনো তো মানে ফল্ট করছে, তাহলে ওইটা বাতিল হয়ে যাবে, ঠিক আছে?
এটা আমরা কেমনে ধরবো?
মানে মোবাইলের ইয়ে আছে, থিম আছে, তারপর ক্যামেরার ডিজাইন আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
বিভিন্ন পাঁচটা মোবাইল পাঁচ রকমের হবে।
ওনার কথাটা হচ্ছে একই মোবাইলে যদি বিভিন্ন জিমেল থেকে যদি সাবস্ক্রাইব করে রাখে
হ্যাঁ,
একটা মোবাইলে
তাহলে কিন্তু হবে না।
হবে না।
একজনের কাছে একটা মোবাইলে 10টা না 20টা না 30টা জিমেল থাকতে পারে।
আচ্ছা, বুরহান যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন বিভিন্ন মোবাইল বিভিন্ন আকারের হয়ে থাকে, মানে একই মোবাইল তো বারবার ছবি তুললে এটাও তো বোঝা যাবে,
হ্যাঁ
ক্যামেরা
রাইট?
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে, হ্যাঁ
বিভিন্ন ডলে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক ক্যামেরার অ্যাঙ্গেল থাকে হচ্ছে এরকম বাঁকা থাকে, আর ক্যামেরার কারো ফোনে ব্যাক কভার থাকে, এগুলো কিন্তু ছবি তুললে দেখা যায় যে।
কেউ ড্রাগ মোড।
বোঝা যায়। হ্যাঁ, যদি প্রমাণ হয় জিনিসটা তাহলে ওইটা আর
যাই হোক, আমরা এই যে একটা, আচ্ছা
এক কথা হচ্ছে এক মোবাইলে দুইটা জিমেল হলে হবে না।
ইয়া দেওয়া যাবে না।
না, ভিন্ন ভিন্ন মোবাইল থেকে 5টা মোবাইল থেকে, আচ্ছা এই যে আমরা ধান্দায় নামছি, সাবস্ক্রাইব বাড়ানোর একটা ধান্দা, এটা কেমন?
হ্যাঁ, হবে না। পাঁচটা হলো। হুম। কেমন কি, অবশ্যই মানুষ তো দুনিয়াতে সবাই স্বার্থ ছাড়া কেউ আসে না, সবার থেকে কোনো না কোনো কিছু।
সাবস্ক্রাইব তো আমাদের বেড়ে যাচ্ছে এটা ভাই 1 লক্ষ টাকা পাবে, একটু কষ্ট তো করতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই কষ্ট করতে হবে।
না,
মানে 1 লক্ষ টাকার জন্য কত কষ্ট করতেছে, সারাদিন খেটে 500-600 টাকা ইয়া ইনকাম করতেছে, কিন্তু এটা 1 লক্ষ টাকাটা মানে পাওয়াটা মানে ভাগ্যের ব্যাপার।
এটা আমাদেরকেও টাকাটা আর্নিং করতে হবে, নাহলে আমরা কি টাকাটা কি চুরি করে আনে দিব?
অবশ্যই আর্নিং করতে হবে, নাহলে কোর্ট থেকে চুরি করে দিবা, এটা আর কি।
হ্যাঁ, তো মাধ্যমে টাকাটা তো আমাদের ইনকাম করতে হবে।
অবশ্যই কোনো না কোনো একটা ইয়ার দিকে তো মাধ্যমে ইনকাম করতে হবে।
তো আমরা চাচ্ছি আমাদের সাবস্ক্রাইব বাড়ুক, সাবস্ক্রাইব আমাদের 10 মিলিয়ন করতে হবে।
যাদের মাধ্যমে ইনকাম হচ্ছে তাদের দিলে সমস্যা কি?
ও সমস্যা কি?
টাকাটা তো আমরা খেয়ে ফেলতে পারতেছি, এখন আমরা খেয়ে না খেয়ে যদি আমরা একটা অংশ যদি আমাদের সাবস্ক্রাইবারদেরকে, আমরা এটাই চাচ্ছি মূলত, ঠিক আছে?
সর্বশেষ হচ্ছে যে যারা করবেন না, হ্যাঁ এক পয়সা করবেন না।
টাকা পয়সার লেনদেন কারোর সাথে করবেন না এক পয়সাও।
আর এটার জন্য এইটা আমাদেরকে দিছেন আপনারা দর্শকরা,
ভাই 1.4 মিলিয়ন হয়ে গেছে অলরেডি।
এটা কিন্তু আপনাদের, এটা আপনাদের জন্য, কিন্তু এটা আপনাদের আমাদের কাছে রাখছে আর কি।
হ্যাঁ, এটা অন্যরকম একটা মানে ইয়া। সো যাই হোক, বুরহান কয়টা বাজে? এটা ভিডিওটা বেশি আমরা র ভিডিও আপলোড দিব, জাস্ট ওই তুমি কি করবা
যা আছে তা।
5টা 11।
ওই যে স্ক্রিন রেকর্ডটা বসাই দিবা আর কি। হ্যাঁ, 5টা 11, তাহলে
5টা 11 এখন।
হ্যাঁ
আমরা 11 মিনিট মনে হয় ভিডিও হয়েছে মনে হয়, তাইলে না? 5টা বাজে শুরু করছিলাম আর কি,
15 মিনিট হয়েছে, 15।
15 মিনিট হচ্ছে, 15 মিনিট।
15 মিনিট হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা আমরা সমাপ্ত করি। বুরহান দিয়ে দিয়েছে তাহলে $200 ইয়াসিন আরফাত ভাইকে, আপনি আমাদের সাথে,
বিজয়ী কক্সবাজার
ইয়াসিন আরফাত ভাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ বিজয় কক্স ভাই, আর ওকে একটু কফি টফি খাওয়াবেন
যেন উনি একটা বিয়ে করতে পারে, যেন একটা বিয়ে করতে পারে।
হ্যাঁ অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
50%।
আবার আমার নাম দিয়ে আপনার থেকে কেউ টাকা করবে, এটার সাথে জড়াইেন না, ঠিক আছে?
হ্যাঁ
কেউ এখানে টাকা নিবে না, জাস্ট আপনারটা আপনি প্রাপ্য বুঝে নেবেন, ঠিক আছে?
যে কোনোভাবে আপনারটা
হ্যাঁ,
ইয়াসিন ভাই জিন্দাবাদ, যেন একটা বিয়ে করতে পারে।
আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। ইয়াসিন ভাই জিন্দাবাদ। তাহলে আমরা আজকের মতো, আচ্ছা আবার এই বিয়ে যাচ্ছে।
এই আর কথা আরেকটা বলছে আবার।
আচ্ছা যাই হোক, আমরা আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করি। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। 1 মিলিয়নের জন্য 1 লক্ষ টাকা কে পাবে আমরা জানি না। সো আবারও মানে অন্তর অন্তঃস্থল থেকে 1 মিলিয়ন সাবস্ক্রাইব এত দ্রুত করছি 3-4 মাসের মধ্যে, মানে এটা হচ্ছে একটা ধান্দা, মানে এত দ্রুত এই ধান্দাটা করে ফেললাম, মানে এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা। আর আমি যেটা বলি মূলত আমার সাবস্ক্রাইবারের যে আমার আর্নিংয়ের একটা অংশ আমাদের সাবস্ক্রাইবারকে দেওয়া, এটা আমার একটা মূল টার্গেট আর কি ইনশাল্লাহ।
ইয়াসিন ভাই জিন্দাবাদ।
সো ভালো থাকবেন সবাই। আবারও অসংখ্য ধন্যবাদ যারা আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইব করে ফেলছেন। এখন আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে 10 মিলিয়ন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।